আজকে আমরা দেখবো খিচুড়ি রান্না। তো চাল দিয়ে দিয়েছি রাইস কুকারের মধ্যে। এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, ঝাল কুচি আর রসুন কুচি আছে। এগুলো খিচুড়ি রান্না করতে লাগে। আর সেই সাথে হচ্ছে কলার ডালের খিচুড়ি রান্না হচ্ছে। তো মশলা কুচাগুলা, আস্ত মশলা কুচাগুলা দিয়ে দেওয়া কমপ্লিট। এবার দিব হচ্ছে আমরা, এই যে আপনারা জানেন। আর এবার দিব হচ্ছে আমরা, এটা হচ্ছে জিরা বাটা। জিরা বাটা দিয়ে দিচ্ছি স্বাদ একটু হওয়ার জন্য, হলুদ পরিমাণ মতো। আর হচ্ছে ইয়ে যাবে, এটা হচ্ছে আস্ত গরম মশলা দেওয়া হয়, আস্ত গুঁড়া দিয়ে দেওয়া হলো গরম মশলার গুঁড়া। এটা হচ্ছে আদা বাটা, আদা বাটা আর লবণ তো স্বাদ মতো, যে যেমন খায় আর কি। আর খিচুড়িতে একটু ঝাল ঝাল আর তেল ইয়ামি, খিচুড়ির জন্য তেলটা একটু বেশি লাগে, এই যে সয়াবিন তেল। তো হচ্ছে হলে স্বাদই হয় অন্যরকম। আর কালার ডালের খিচুড়ি তো সেই সাথে যেহেতু পড়ছে আজকে শুক্রবার আর পড়ছে হচ্ছে বৃষ্টি, তো এই জন্য আজকে আমাদের বাসায় হবে খিচুড়ি রান্না। আর অনুপূর খুব সুন্দর করে যেমন আটা ময়ান করে ওরকম খিচুড়ির চাল ময়ান করার মতো করে মাখাচ্ছে খুব সুন্দর করে। সুন্দর যত নাকি মাখানো যায় তত টেস্ট বেশি হয়। পানি তো অবশ্যই পরিমাণ মতো, যাতে ভাতটা সুন্দর করে ঝরঝর হয়, যেহেতু রাইস কুকারের মধ্যে, এই জন্য পানির আন্দাজটাই না করে পানিটা মেপে দেওয়া হচ্ছে। এই যে পানির মেপে দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আলু ভর্তা না, বিরিয়ানির মতন করে খিচুড়ির মধ্যে আলু কেটে দিয়ে দেওয়া হয়েছে। এই যে কমপ্লিট। হচ্ছে ইলিশ মাছ ভাজা আছে, আর হচ্ছে বেগুন চাক ভাজা, পটল চাক ভাজা আছে, আর শুকনা ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা করা আছে। তো খাইতে সেই ইয়ামি আর দেখতেও খুবই ইয়ামি। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বলবেন যে আমাদের খিচুড়ি রান্নাটা খাওয়াটা আজকে কেমন হয়েছে। খুবই আমার কাছে তো খুবই সুস্বাদু আর মজাদার হয়েছে।